আসসালামু আলাইকুম, কিচেন এলেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। আজকে আমি বানাচ্ছি দেখো মুলো শাক ছেঁচকি। তো মুলো শাক ছেঁচকি করার জন্য আমি মূলো এরকম মানে মূলো সমেত সরু সরু যে এখন মূলো সমেত শাক শাক পাওয়া যাচ্ছে না, ওই শাক নিয়ে এসেছিলো বাড়িতে। তো মূলোটা আর ফেলিনি, মূলোটাও কেটে নিয়েছি, শাকটাও কুচি করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি শাকটা আর মূলোটা একটু ভাপিয়ে নেবো, কেন মূলো শাক একটু তিতকুটে হয়। তো এরকম হলুদ দিয়ে ভাপিয়ে পানিটা ফেলে দিয়ে ধুয়ে নিলে আর তিতকুটেটা থাকে না। তো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াই অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি এই তেলে দিয়ে দেবো ফোড়নে দুটো শুকনো লঙ্কা। স্কিপ না করে পুরো দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে রসুন কুচি দিয়ে দেবো, চার পাঁচটা কোয়া আমি এরকম কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার এগুলো একটু হালকা ভেজে নেব। আমার যে সকল বন্ধুরা তোমরা এই ভিডিওটা দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে পুরো দেখার অনুরোধ রইল। আর আমার নতুন বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে দিও। রসুন আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর ভাপানো যে ভাপিয়ে রেখেছিলাম মূলো শাকটা আমি দিয়ে দিলাম। এখন বেশিরভাগ দেখবে বন্ধুরা এরকম মূলো শাক পাওয়া যাচ্ছে, তার সঙ্গে সরু সরু মানে একটু মূলো থাকছে, তার সঙ্গে শাক। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, যেহেতু হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। এবার একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। এদিকে আমি একটা এরকম বাটি নিয়ে নিয়েছি, বাটিতে অল্প একটু পানি দিয়ে দিলাম।
দেখো এরকম আমি একটা প্যাকেট নিয়েছি, মান্থারার প্যাকেট, মানে এতে মানে সর্ষে পোস্তর প্যাকেট এটা, বাটাবুটির ঝামেলা করতে হবে না, সহজে হয়ে যাবে। তো এই পানিতে আমি পুরো ভর্তি ভর্তি এক চামচ সর্ষে পোস্তটা গুঁড়োটা দিয়ে দেবো, দিয়ে গুলে নেব। আর একটু দেবো, আর অল্প একটু দেবো, দিয়ে খুব ভালো করে গুলে নেব। প্রত্যেক মুদিখানার দোকানে পাওয়া যায়, তোমরা এরকম নিয়ে নেবে। এবার দেখো এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, মূলো মূলো শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই গোলাটা, সর্ষে পোস্ত গোলাটা আমি এতে দিয়ে দেবো। ছেঁচকি তো আমরা সবাই বাড়িতে করি কম বেশি, তো এইভাবে একবার ছেঁচকি বানিয়ে দেখবে মুলো শাকের ছেঁচকি, তার সঙ্গে যদি এরকম কচি সরু সরু মূলো শাক থাকে, এই মানে মূলো থাকে, খুব মজার হয়। দেখো তৈরি হয়ে গেছে মুলো শাকের ছেঁচকি। কেমন লাগলো তোমাদের বন্ধুরা কমেন্টে জানাবে। আমি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।